মাছ ধরার বোটে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে কক্সবাজার সীমান্ত উপজেলা টেকনাফের মেরিন ড্রাইভ হয়ে টেকনাফে অনুপ্রবেশ করেছে নারী, পুরুষ ও শিশুসহ ছত্রিশ জন রোহিঙ্গা। পরে বিজিবি তাদের হেফাজতে নিয়েছে। রোববার দুপুরে টেকনাফের মেরিন ড্রাইভ সাবরাঙ্গের মুন্ডার ডেইলঘাট এলাকা দিয়ে প্রবেশ করেন তারা। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এহসান উদ্দিন। জানা যায়, বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হেফাজতে থাকা রোহিঙ্গাদের মধ্যে পাঁচ নারী, দশ শিশু, একুশ জন পুরুষ রয়েছে। তাদের পুনরায় মিয়ানমারে ফেরত পাঠাবে বিজিবি। টেকনাফের স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ সেলিম বলেন, মেরিন ড্রাইভের মুন্ডার ডেলঘাট দিয়ে একটি ট্রলারে নারী শিশুসহ ছত্রিশ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। টেকনাফ দুই বিজিবির মেজর ইশতিয়াক আহমেদ বলেন, সাগর পথে ছত্রিশ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, তাদের ফেরত পাঠানো হবে। V O D Bangla news desk.